প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, প্রিয় দেশবাসী, বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ সতেরো জুন দুই হাজার বিশ, তিন আষাঢ় চোদ্দোশো সাতাশ, দৈনিক স্বাস্থ্য বুলেটিন কোভিড উনিশ নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে আমি অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা আপনাদের সামনে প্রতিদিনের মতো আজও হাজির হয়েছি। একষট্টি একষট্টিটি পরীক্ষাগারের মধ্যে উনষাটটি পরীক্ষাগারের নমুনা সংগ্রহ এবং পরীক্ষার ফলাফল আমাদের কাছে আছে। চব্বিশ ঘন্টায় নমুনা সংগৃহীত হয়েছে আঠারো হাজার নয়শো বাইশটি এবং পরীক্ষা হয়েছে সতেরো হাজার পাঁচশো সাতাশটি। এ পর্যন্ত পরীক্ষা হয়েছে পাঁচ লাখ একান্ন হাজার দুইশো চুয়াল্লিশটি নমুনা এবং গত চব্বিশ ঘন্টা যা পরীক্ষা হয়েছে সতেরো হাজার পাঁচশো সাতাশটির মধ্যে শনাক্ত হয়েছেন চার হাজার আট জন। এ পর্যন্ত শনাক্ত আটানব্বই হাজার চারশো উননব্বই জন। গতকালের গত চব্বিশ ঘন্টায় শনাক্তের হার বাইশ দশমিক আট সাত শতাংশ। চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছেন এক হাজার নয়শো পঁচিশ জন এবং এ পর্যন্ত সুস্থ হয়েছেন আটত্রিশ হাজার একশো উননব্বই জন। এখানে উল্লেখ্য, এই সুস্থতা হাসপাতাল এবং বাসায় একটি সুস্থতা এবং এখানে আমাদের যেহেতু একটি একটি এস্টিমেটেড সুস্থতা বা করা হয়েছে, যার সূত্র আইইডিসিআর, এবং শনাক্ত বিবেচনা সুস্থতার হার আটত্রিশ দশমিক সাত সাত শতাংশ। গত চব্বিশ ঘন্টায় মৃত্যুবরণ করেছেন তেতাল্লিশ জন, এ পর্যন্ত এক হাজার তিনশো পাঁচ জন এবং শনাক্ত বিবেচনায় মৃত্যুর হার এক দশমিক তিন তিন শতাংশ। যারা মৃত্যুবরণ করেছেন তাদের মধ্যে পুরুষ আঠাশ জন, নারী পনেরো জন। বয়স বিভাজনে শূন্য থেকে দশ বছরের মধ্যে একজন, এগারো এগারো থেকে বিশ বছরের মধ্যে একজন, একুশ থেকে তিরিশ একজন, একত্রিশ থেকে চল্লিশ চারজন, একচল্লিশ থেকে পঞ্চাশ চারজন, একান্ন থেকে ষাট নয় জন, একষট্টি থেকে সত্তর বারো জন, একাত্তর থেকে আশি নয় জন এবং একাশি থেকে নব্বই বছরের দুইজন। বিভাগ ভিত্তিক ঢাকা বিভাগে একুশ জন, চট্টগ্রাম বিভাগে বারো জন, রাজশাহী বিভাগে চারজন, খুলনা দুইজন, সিলেট একজন, ময়মনসিংহ দুইজন এবং রংপুর বিভাগে একজন। হাসপাতালে মৃত্যুবরণ করেছেন সাতাশ জন, বাড়িতে পনেরো জন এবং মৃত অবস্থায় হাসপাতালে এসেছেন একজন। চব্বিশ ঘন্টা আইসোলেশনে সাতশো আঠারো জন এবং চব্বিশ ঘন্টা আইসোলেশন থেকে ছাড় পেয়েছেন দুশো আটষট্টি জন। এ পর্যন্ত আইসোলেশনে সতেরো হাজার একশো সাতানব্বই জন, এ পর্যন্ত ছাড় পেয়েছেন ছয় হাজার চারশো পঁয়তাল্লিশ জন। বর্তমানে আইসোলেশনে আছেন দশ হাজার সাতশো বাহান্ন জন। চব্বিশ ঘন্টায় কোয়ারেন্টাইনে তিন হাজার একচল্লিশ জন, এ পর্যন্ত কোয়ারেন্টাইন তিন লাখ উনত্রিশ হাজার আটশো বিশ জন। চব্বিশ ঘন্টায় কোয়ারেন্টাইন থেকে মুক্ত হয়েছেন তিন হাজার সাতানব্বই জন, এ পর্যন্ত কোয়ারেন্টাইন থেকে ছাড় পেয়েছেন দুই লাখ সাতষট্টি হাজার তিনশো তিরিশ জন। বর্তমানে কোয়ারেন্টাইনে আছেন বাষট্টি হাজার চারশো নব্বই জন।
জেলা এবং উপজেলা পর্যায়ে প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইনের জন্য প্রস্তুত করা প্রতিষ্ঠান ছয়শো উনত্রিশটি এবং এই প্রতিষ্ঠানগুলিতে সেবা দেওয়া যায়, কোয়ারেন্টাইন সেবা দেওয়া যায় একত্রিশ হাজার নয়শো একানব্বই জনকে। বাকি যারা কোয়ারেন্টাইনে আছেন তারা বাসায় আছেন। ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী গত চব্বিশ ঘন্টায় সংগৃহীত হয়েছে উনচল্লিশ হাজার একশো তেতাল্লিশটি, বিতরণ হয়েছে চব্বিশ ঘন্টায় ষোলো হাজার তিনশোটি ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী এবং এ পর্যন্ত সংগৃহীত হয়েছে পঁচিশ লাখ চব্বিশ হাজার দুইশো পঁচাশিটি, এ পর্যন্ত বিতরণ হয়েছে তেইশ লাখ চৌত্রিশ হাজার পাঁচশোটি। বর্তমানে মজুদ আছে এক লক্ষ নব্বই হাজার দুইশো আশিটি ব্যক্তিগত সামগ্রী। সূত্র কেন্দ্রীয় ঔষধাগার। ফোন কল চব্বিশ ঘন্টায় ফোন কল রিসিভ করা হয়েছে বা ফোন কল গ্রহণ করা হয়েছে এক লক্ষ উননব্বই হাজার একশো উনসত্তরটি এবং এ পর্যন্ত ফোন কল গ্রহণ করা হয়েছে এক কোটি ষোলো লক্ষ উনষাট হাজার আটশো উনসত্তরটি। অনলাইন প্ল্যাটফর্ম মুক্তপাঠে হটলাইন সেবা দেওয়ার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত চিকিৎসক ষোলো হাজার তিনশো বাষট্টি জন এবং চব্বিশ ঘন্টায় নতুন করে সংযোজিত হয়েছেন আরও পাঁচজন চিকিৎসক। বর্তমানে স্বেচ্ছাভিত্তিতে সেবাদান করে যাচ্ছেন চার হাজার দুইশো সতেরো জন চিকিৎসক। স্ক্রিনিং কার্যক্রম বিমানবন্দরে চব্বিশ ঘন্টায় স্ক্রিনিং হয়েছেন পাঁচশো তেরো জন, স্থলবন্দরে তিনশো সাঁইত্রিশ জন, সমুদ্র বন্দরে একশো চল্লিশ জন। গত চব্বিশ ঘন্টায় মোট স্ক্রিনিং হয়েছে নয়শো নব্বই জন এবং এ পর্যন্ত তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর, সকল স্থলবন্দর, দুটি সমুদ্র বন্দর এবং ক্যান্টনমেন্ট রেল স্টেশনে স্ক্রিনিং হয়েছে সাত লাখ বিশ হাজার আটশো ছিয়ানব্বই জন। দক্ষিণ পূর্ব এশিয়ায় চব্বিশ ঘন্টায় শনাক্ত হয়েছেন পনেরো হাজার দুইশো একাশি জন, এ পর্যন্ত শনাক্ত হয়েছেন চার লক্ষ ছিয়াশি হাজার ছয়শো তিয়াত্তর জন। মৃত্যুবরণ করেছেন দক্ষিণ পূর্ব এশিয়ায় চব্বিশ ঘন্টায় চারশো বিরাশি জন, এ পর্যন্ত তেরো হাজার চারশো নয় জন। বিশ্বে চব্বিশ ঘন্টায় শনাক্ত হয়েছে এক লক্ষ আঠারো হাজার পাঁচশো দুই জন, এ পর্যন্ত সারা বিশ্বে শনাক্ত হয়েছেন উনআশি লক্ষ একচল্লিশ হাজার সাতশো একানব্বই জন। বিশ্বে মৃত্যুবরণ করেছেন চব্বিশ ঘন্টায় তিন হাজার দুইশো পঞ্চান্ন জন, এ পর্যন্ত মৃত্যুবরণ করেছেন চার লক্ষ চৌত্রিশ হাজার চারশো ছিয়ানব্বই জন। দক্ষিণ এশিয়া পরিস্থিতি এবং বিশ্ব পরিস্থিতি সংগ্রহ করা হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সিচুয়েশন রিপোর্ট ষোলো জুন দুই হাজার বিশ। এই ছিল তথ্য। শেষ করার আগে সম্মুখ যুদ্ধে যে সকল চিকিৎসক প্রতিনিয়তই যুদ্ধ করে যাচ্ছেন, আক্রান্ত হচ্ছেন এবং কেউ কেউ মৃত্যুবরণ করছেন, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। শুধু চিকিৎসক না, সকল ধরনের স্বাস্থ্যকর্মী দিবারাত্রি কাজ করে যাচ্ছেন, নার্স, টেকনোলজিস্ট, পরিসংখ্যানবিদ, পরিচ্ছন্নতা কর্মী, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যারা এই সম্মুখ যুদ্ধের যোদ্ধা। তাছাড়াও আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের লোকজন, আমাদের আর্মির সেনাবাহিনীর লোক এবং আসলে সকল স্তরের লোকরাই এই যুদ্ধে সামিল হয়েছেন এবং যার যার অবস্থান থেকে যুদ্ধ করে যাচ্ছেন। এই যুদ্ধে জনগণের সহযোগিতা দরকার। প্রিয় দেশবাসী, আপনারা যা স্বাস্থ্য নিয়ম প্রত্যেক জায়গা থেকে বলা হয়, মাননীয় প্রধানমন্ত্রীও প্রতিনিয়তই বলেন স্বাস্থ্য নিয়মগুলো মেনে চলতে, আপনারা বিশেষভাবে সচেতন হন, সতর্ক হন, স্বাস্থ্য নিয়মগুলো মেনে চলুন। প্রতিনিয়তর খবরেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অবস্থা অনেক বেশি আক্রান্ত, মানুষ অনেক বেশি আক্রান্ত হচ্ছে, মানুষ মৃত্যুবরণ করছে। যে কেউ দিন যে কেউ এই সংখ্যার মধ্যে আসতে পারে। কাজেই আপনারা সতর্ক হন, সচেতন হন, স্বাস্থ্য নিয়ম মেনে চলুন, সঠিকভাবে মাস্ক পরুন, বারবার সাবান পানি দিয়ে বিশ সেকেন্ড ধরে হাত ধুন, জনসমাবেশ এড়িয়ে চলুন, কমপক্ষে তিন ফুট দূরত্ব বা সামাজিক দূরত্ব বজায় রাখুন, নিজেকে সুরক্ষিত রাখুন, আপনার পরিবারের সকল সদস্যকে সুরক্ষিত রাখুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।